নিশিপদ্ম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পর্ব তিন। এরপরে বেশ কয়েকটা বছর পার হয়ে গেছে। পুষ্পকে আর এ তল্লাটের লোক দেখেনি। কেউ কেউ বলে সে নাকি কলকাতায় বারাঙ্গনা জীবন যাপন করছে। ইতিমধ্যে মুখুজ্জে যথাদিনে দ্বিতীয়বার বিয়ে করে কমলাকে ঘরে এনেছেন। হারাধনের আগের পক্ষের ছেলে ভূতু এখন দশ বারো বছরের হয়েছে। মেয়েটি বড়, তার নাম লক্ষ্মী। তারপরের ছেলেটির নাম পাটু, আর তারপরের এখন কমলার কোলে, তার নাম গাবু। কমলা এদের নিয়ে এখন সামলে উঠতে পারে না। হারাধন আগের মতোই সাত সকালে চারটি ভাত মুখে গুজে কলকাতার ট্রেন ধরেন, ফিরে আসেন সেই রাত্রে। নিজের কষ্ট তো আছেই, তার উপর স্বামীর এই কষ্ট কমলার অসহ্য লাগে। তাই কলকাতায় বাসা করার জন্য হারাধনকে দিনের পর দিন পীড়াপিড়ি করতে থাকে। কমলার কথায় হারাধন কলকাতায় বাসার খোঁজ করতে শুরু করলেন। একটা বাসাও জুটে গেল কয়েকদিনের মধ্যেই। দু মাসের ভাড়া আগাম দিয়ে বাড়িওয়ালা মদনবাবুর কাছ থেকে রসিদ লিখিয়ে নিয়ে সামনের রবিবার আসবার দিন ঠিক করে হারাধনবাবু সেই বাড়ি থেকে বেরিয়ে এলেন। তখন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। এটি দেখে মদনবাবু বলেন, আরে বৃষ্টি এসে গেল যে, একটু অপেক্ষা করে যান। হারাধন কিন্তু অপেক্ষা না করে রাস্তায় নামলেন। দুপা যেতে না যেতেই খুব চেপে বৃষ্টি নামল। হারাধন ছুটে গিয়ে একটি বাড়ির দাওয়ায় উঠে দাঁড়ালেন। সেই বাড়ির জানালা দিয়ে হারাধনকে দেখে কে বলে তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে আসে পুষ্প। তার পরনে এখন দামি শাড়ি, গা ভর্তি গয়না, সাজগোজের বাহারই আলাদা। পুষ্প হারাধনের কাছে এসে বলেন, আরে দাদাবাবু না? হারাধন চিনতে পারেন না, একটু হকচকিয়ে বলেন, কে আপনি? পুষ্প বলে, বারে চিনতে পাচ্ছেন না, আমি পুষ্প। হারাধন বলেন, পুষ্প? কে পুষ্প? পুষ্প বলে, আমি আপনাদের গায়ের মেয়ে, ভুলে গেলেন? আমার বাবার নাম দোলগোবিন্দ বোষ্টম, মনে পড়েছে? হারাধন বলেন, হ্যাঁ মনে পড়েছে। তা তুমি এখানে কি করছো? পুষ্প একটু ইতস্তত করেই বলে, আমি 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 নটি হয়েছি। এমন সময় ফরফর ফরাত করে মেঘ গর্জন হয়, কোথায় যেন বাজ পড়ে, আবার বিদ্যুৎ চমকায়। হারাধন ভালো করে একবার পুষ্পকে দেখেন, তারপর এদিক ওদিক তাকাতে তাকাতে দেখেন এখানে ওখানে অনেক বারাঙ্গনা দাঁড়িয়ে আছে। এই পরিবেশ অসহ্য লাগে হারাধনের। পুষ্প বলে, আসুন দাদাবাবু, ভেতরে আসুন, বৃষ্টিতে যে ভিজে গেছেন। হারাধন দ্বিধা করেন। পুষ্প আবার বলে, আসুন দাদাবাবু, দয়া করে আসুন, ভিজবেন না, আসুন। হারাধন ইতস্তত করে বলে, না না মানে। পুষ্প হারাধনের ইতস্তত হওয়ার কারণ বুঝতে পেরে বলে, কোনো ভয় নেই দাদাবাবু, আমি আপনার বোনের মতন, আপনাকে পায়ের ধুলো দিতেই হবে আমার ঘরে, আসুন দাদাবাবু। পুষ্পর এমন প্রাণ খোলা অনুরোধ অগ্রাহ্য করতে পারেন না হারাধন। বাধ্য হয়েই পুষ্পর পিছু পিছু ঘরের ভেতর আসেন। সুন্দর সাজানো ঘর, চারিদিক ঝকঝক তকতক করছে।
সুন্দর খাটে গদিয়াটা বিছানা, বড় বড় তাকিয়া বালিশ, চেয়ার, টেবিল, আলমারি, অর্ধনগ্ন নারীমূর্তির স্ট্যাচু, ক্যালেন্ডার ইত্যাদিও রয়েছে। পুষ্প বলে, বাড়ির খবর সব ভালো তো দাদাবাবু? হারাধন বলেন, ভালো, তুমি কেমন আছো? পুষ্প বলে, আমার আর থাকা দাদাবাবু, আমি এক ভেবে এখানে এসেছিলাম, হলো আর এক। জানেন দাদাবাবু, ওই নেপাল বারুদ যে আমার সর্বনাশ করেছে। এখানে এসে সাত দিন সাত রাত পেটে কাপড় বেঁধে না খেয়ে থেকেছি, চোখের জলে বান ডেকেছে। এই নরকে না নামবার জন্য প্রাণপাত চেষ্টা করেছি, তবু জিততে পারলাম না দাদাবাবু, শেষ পর্যন্ত হেরেই গেলাম। বলতে বলতে দু চোখ ভরে জল আসে পুষ্পর, কান্নায় গলাটা ভারী হয়ে ওঠে। হারাধন মাথা নামিয়ে চুপ করে থাকেন। আঁচলে চোখ মুছে নিজেকে সামলে নিয়ে আবার বলে, তবে এখন ভালোই আছি দাদাবাবু। গায়ের যারা চাকরি দেয়নি, ভিক্ষা দেয়নি, তারাও এখন আমার এখানে এসে সেধে অনেক টাকা পয়সা দিয়ে রাত কাটাতে চায়। আরও কিছু বলতে যাচ্ছিল পুষ্প। হারাধন প্রসঙ্গ পাল্টে বলেন, বাহ, বেশ ঘরটি তো তোমার, কত ভাড়া দিতে হয়? পুষ্প বলে, বেশি নয় দাদাবাবু, বহুদিন আছি তো, ষাট টাকা। আপনি আসুন দাদাবাবু, আপনার জন্য একটু জলখাবারের ব্যবস্থা করি। হারাধন বলেন, না না, আমি এখন কিছু খাবো না। পুষ্প বলে, তা হবে না দাদাবাবু, সে আমি শুনব না, কিছুতেই শুনব না, আপনি বসুন। বলে পুষ্প পাশের রান্নাঘরের ভিতরে যায় হারাধনের জন্য জলখাবার আনতে। হারাধনের এখানে জল স্পর্শ করতেও প্রবৃত্তি হচ্ছে না, তবু পুষ্পর এই প্রাণখোলা আগ্রহে আঘাত দিতেও কেমন যেন বাধে। তাই হারাধন আর কিছু না বলে চুপ করে বসে থাকেন। ঘরটা চারিদিকে দৃষ্টি ফিরিয়ে ফিরিয়ে দেখতে থাকেন। দেয়ালে অর্ধনগ্ন নারীর ছবি, বড় আয়না দেওয়া সুন্দর আলমারি, ড্রেসিং টেবিল, একপাশে হারমোনিয়াম, বায়া, তবলা, ঘুঙুর। জলচৌকিতে খানকতক পিতল কাঁসার বাসন ঝনঝন করছে। পাশের একটা ছোট আলমারিতে কাচের খুব সুন্দর ড্রিঙ্কিং সেট। ঘরের এক কোণে সুন্দর করে সাজানো একটি পুজোর জায়গা, সেখানে নানান দেবদেবীর ছবি। হারাধন হঠাৎ কয়েকটি নারী কণ্ঠের খিলখিল হাসিতে জানালা দিয়ে তাকান। দেখেন কয়েকটি বারবনিতা তার দিকেই তাকিয়ে ইঙ্গিতপূর্ণ হাসি হাসছে। হারাধন অস্বস্তি বোধ করেন। এমন সময় পুষ্প একটি সুন্দর কাঁসার ডিশে করে কয়েকটি মিষ্টি এনে হারাধনের সামনে টেবিলে রেখে বলেন, খান দাদাবাবু। বলে পাশের কুজো থেকে জল গড়িয়ে দিতে দিতে বলেন, আপনি খান, আমি চায়ের জল চড়াই।
হারাধনের রুচিতে বাধে। পুষ্প দেওয়া মিষ্টি স্পর্শও করেন না। চায়ের কথা শুনে বাধা দিয়ে বলেন, কেন ওসব হাঙ্গামা করছো পুষ্প? আমি এখন কিছুই খাবো না, আর এখনই চলে যেতে হবে আমাকে। কেমন করে যাবেন, বৃষ্টি যে এখনও ধরেনি। বলে পুষ্প জিজ্ঞাসু দৃষ্টিতে হারাধনের মুখের দিকে তাকিয়ে থাকে। হারাধন বলেন, বৃষ্টি না ধরলেও আমায় তাড়াতাড়ি যেতে হবে, এ ট্রেন মিস করলে আজকে আর বাড়ি ফিরতে পারবো না। আপনি আজকেই গ্রামে যাবেন? হ্যাঁ। আমার একটা কাজ দয়া করে করে দেবেন দাদাবাবু? বলো। মাকে কুড়িটা টাকা দেব, আপনি নিয়ে যাবেন? বলতে বলতে আলমারি আলমারি খুলে দুটো দশ টাকার নোট নিয়ে এসে বলে, আমি যখন যেমন পারি মাকে পাঠাই, মার বড় কষ্ট। হারাধন বলেন, কার হাতে টাকা পাঠাও? পুষ্প বলে, গ্রামের লোক যাকে পায় তার হাত দিয়েই পাঠাই, তবে নেপাল বাড়ুজ্যের হাতেই বেশি পাঠাই। এই তো গত মাসেও তার হাত দিয়ে পঁচিশটা টাকা আর একখানা কাপড় পাঠিয়েছি। হারাধন প্রশ্ন করেন, এ পর্যন্ত কত টাকা পাঠিয়েছ তুমি? পুষ্প বলে, তার কি আর কোনো হিসাব আছে দাদাবাবু? প্রতি মাসে ধরুন পঁচিশ তিরিশ চল্লিশ যা পারি পাঠাই। আপনি এই কুড়িটা টাকা আমার মাকে দেবেন। বলে নোট দুটি খাবারের ডিশের পাশে রেখে বলে, আমি চায়ের জলটা চড়িয়ে আসি। বলে পুষ্প যেতে চায়। হারাধন ডাকেন, শোনো পুষ্প। পুষ্প দাঁড়িয়ে পড়ে বলেন, বলুন দাদাবাবু। হারাধন দশ টাকার নোট দুটি তুলে দিয়ে উঠে দাঁড়িয়ে মোট দুটি পুষ্পর দিকে বাড়িয়ে দিয়ে ধরেন আর বলেন, এ টাকাটা তুমি রেখে দাও। পুষ্প কিছু বলবার আগেই তার বাবু অনঙ্গ দত্ত এসে ঢোকেন। পুষ্প আর হারাধনকে এই অবস্থায় দেখে থমকে দাঁড়ান। তারপর বলেন, হে হে হে, বড় বেয়ারা টাইমে এসে পড়েছি। পুষ্প বলে, আপনার কোনো ভয় নেই, উনি আমার গ্রাম সম্পর্কে দাদা। অনঙ্গ বলেন, ও নমস্কার। হারাধনও প্রতি নমস্কার করেন। অনঙ্গ বলেন, তোমরা তাহলে কথাবার্তা বলো, আমি ততক্ষণে পাশের ঘরে ঝর্ণা নৃত্য তরঙ্গে গা ভাসিয়ে আসি। হারাধন বাধা দিয়ে বলেন, না, আপনাকে যেতে হবে না, আমি এক্ষুনি যাচ্ছি। পুষ্প, টাকাগুলো রাখো। অনঙ্গ দত্ত বলেন, এক্সকিউজ মি, আপনি তো মশাই মহাপুরুষ ব্যক্তি, এতগুলো টাকা দিলেন, অথচ পুষ্পকে স্পর্শ না করে একেবারে কামিনী কাঞ্চন ত্যাগ করে বিদায় নিচ্ছেন। গম্ভীরভাবে হারাধন বলেন, টাকাগুলো পুষ্পরই। পুষ্প বলে, হ্যাঁ, আমি দিয়েছি মাকে দেওয়ার জন্য। অনঙ্গ বলেন, ও হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার মাকে মাসে মাসে হাত খরচটা পাঠাও বটে, কিন্তু আপনি টাকা ফেরত দিচ্ছেন কেন? হারাধন বলেন, আর টাকা পাঠাবার দরকার হবে না। উৎসুক হয়ে পুষ্প প্রশ্ন করে, কেন? হারাধন বলেন, তোমার মা অনেক দিন হলো মারা গেছেন। চমকে উঠে পুষ্প বলে, সে কি মারা গেছে? কই, ওরা তো কেউ কিছু বলেনি আমাকে। হারাধন বলেন, তোমাকে আর কি বলবে, তুমি তো ওদের কাছে মরা। মরার কাছে মরার খবর দিয়ে লাভ কি?
চলি বলে জলখাবারের ডিশ ডিশে চাপা দিয়ে নোট দুটি রেখে হারাধন চলে যায়। পুষ্প আলমারির একটি পাট ধরে চুপ করে দাঁড়িয়ে থাকে। তার দু চোখ বেয়ে অশ্রু গড়াতে থাকে। অনঙ্গ অস্বস্তি বোধ করেন। বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। পাশের ঘরের ঝর্ণার নাচ খুব জমেছে। অনঙ্গ দেখেন ঝর্ণা খুব নেচে চলেছে। সারেঙ্গিওয়ালা ও তবলচি খুব ঘাড় নেড়ে বাজাচ্ছে। ঝর্ণার ভক্তরা মুগ্ধ দৃষ্টিতে দেখছে। বাইরে তেমনই অবিশ্রান্ত বৃষ্টি পড়ছে। অনঙ্গ পুষ্পর দিকে ফিরে তাকান। পুষ্প কাঁদছে। ঝর্ণা তার ঘরে পুরোদমে নাচছে। আশেপাশের অন্যান্য ঘরগুলো থেকেও নাচ গান হৈহুল্লোড়ের শব্দ ভেসে আসছে। অনঙ্গ দত্ত পুষ্পর জন্য নিয়ে আসা খাবারের ঠোঙাটা একটা ছোট আলমারির মাথায় রেখে পকেট থেকে হুইস্কির বোতলটা বের করে টেবিলে রাখতে গিয়ে দেখেন হারাধনের না খাওয়া মিষ্টির ডিশ, তার নিচে চাপা দেওয়া পুষ্পর মাকে পাঠানো সেই দশ টাকার দুটো নোট। অনঙ্গ হুইস্কির বোতলটা তার পাশে নামিয়ে রেখে আবার একবার পুষ্পর দিকে তাকিয়ে দেখেন পুষ্প ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অনঙ্গ বিচলিত হন। আশেপাশের গান বাজনা হৈহুল্লোড় কান্নাকে ছাপিয়ে উঠেছে। অনঙ্গ দেখেন ঝর্ণার ঘরে নাচ আরও বেশি জমে উঠেছে। পুষ্প তেমনই কাঁদছে। দু চোখের জল তার বাঁধ মানছে না। অনঙ্গ ধীরে ধীরে তার কাছে এগিয়ে এসে সান্ত্বনা দিয়ে বলেন, পুষ্প কেঁদো না, তুমি আজ যেখানে এসে দাঁড়িয়েছ সেখানে তোমার ওই বেদনাশ্রু স্যালাইন ওয়াটার, I mean নোনতা জল ছাড়া আর কিছুই নয়, কেঁদো না। অনঙ্গ সান্ত্বনায় পুষ্প সংযত হয়, শান্ত হয়। অনঙ্গ পকেট থেকে রুমাল বের করে পুষ্প চোখের জল মুছিয়ে দেন। পুষ্প বলে, আপনার জন্য খাবার নিয়ে আসি। অনঙ্গ হারাধনের সেই মিষ্টির ডিশটা দেখিয়ে বলেন, খাবার তো রয়েছে, আমার জন্য আজ তোমায় আর কিছু করতে হবে না, আমি সব ব্যবস্থা করে নিচ্ছি, তুমি বসো, তবে কেঁদো না, কান্না আমি পছন্দ করি না। বলে অনঙ্গ নিজেই আলমারির ড্রিঙ্কিং সেট থেকে গেলাস আর সোডা নিয়ে গিয়ে বিছানায় বসেন টেবিলের সামনে, ড্রিঙ্ক করতে শুরু করেন। পুষ্প বিছানার একপাশে এসে উদাসভাবে বসে বসে মায়ের কথা ভাবতে থাকে। অনঙ্গ সিগারেট ধরিয়ে আবার হুইস্কি ঢালেন। কীভাবে মিষ্টির ডিশটা তোলেন, দশ টাকার নোট দুটি ফ্যানের হাওয়ায় উড়ে গিয়ে মেঝেতে পড়ে। অনঙ্গ ঢালা হুইস্কিটা গলায় ঢেলে দিয়ে আপন মনে আবৃত্তি করেন, কারেন্সি নোট বুদবুদ সম হাওয়ায় মিলিয়ে যায়। নোট দুটি মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। বাইরে তেমনই বৃষ্টি পড়ছে ঝমঝম করে।
বেশ কিছুদিন হলো হারাধন সপরিবারে তার কলকাতার বাসায় এসেছেন। সবাই খুব খুশি। হারাধন বাজারে বেরুচ্ছেন থলি হাতে। পেছন থেকে ভূতু এসে বলে, আমিও যাব বাবা তোমার সঙ্গে। হারাধন বাধা দিয়ে বলেন, তুই কোথায় যাবি, পড়তে বস। কমলা বলেন, যাক না, বাজারটা চিনে আসুক। হারাধন আর দ্বিরুক্তি করতে পারেন না, ভূতুকে সঙ্গে নিয়ে বাজারে যান। ভূতু তার বাবার হাত থেকে থলি দুটি নিয়ে চলতে থাকে হারাধনের পিছু পিছু। পুষ্পর বাড়ির সামনে দিয়ে বাজারে যাবার রাস্তা। এই রাস্তাটা যতটা সম্ভব তাড়াতাড়ি পার হয়ে যায় হারাধন। সবসময় তার মনে ভয়, যদি পুষ্প তার সাথে কথা বলে, যদি এ পাড়ার লোক জানতে পারে পুষ্পর সঙ্গে তার পরিচয় আছে। হারাধন তাই প্রতিদিনই এই পথটা তাড়াতাড়ি পার হয়ে যান। আজও তাই গেলেন। ভূত প্রায় ছুটতে ছুটতে চলেছে তার পিছু পিছু। পুষ্প বাড়ির সামনে একটি বাড়ির দরজার পাশে লেখা গৃহস্থের বাড়ি। এই বাড়িতে ভাড়া থাকেন এ পাড়ার একজন গণ্যমান্য ব্যক্তি, খুব বড় ব্ল্যাক মার্কেটিংয়ের বিরিঞ্চি বাবু আর তার আধুনিকা স্ত্রী মলি। তাদের বাড়ির দরজায় কড়া নাড়ছেন এক ভদ্রলোক লোক। দরজা খুলে মুখ বাড়িয়ে বিরিঞ্চিবাবুর স্ত্রী মলি বলে, কাকে চাই? ভদ্রলোক বলেন, বিরিঞ্চিবাবু আছেন? হ্যাঁ আছেন, আপনি দাঁড়ান, আমি ওকে ডেকে দিচ্ছি। বলে মলি ভিতরে যায়। একটু পরেই বিরিঞ্চিবাবু বেরিয়ে আসেন। সেই ভদ্রলোক এবং বিরিঞ্চিবাবুর মধ্যে চোরা কারবারের দরদাম নিয়ে কথাবার্তা চলতে থাকে। পুষ্প তখন তার ঘর পরিষ্কার করছে। বিছানায় বসে অন্য দুটি বনিতা, তাদের একজনের নাম ছন্দা, অন্যজন বিনা। দুজনেই বসে বসে চা খাচ্ছে। ছন্দা চায়ে চুমুক দিয়ে বলে, কিলো পুষি, কাল নাকি তোর বাবুর সাথে ঝগড়া করেছিস? পুষ্প বলে, আমাদের ঝগড়া আর ভাব, বেশি মাতলামি করছিল তাই বিদেয় করে দিয়েছি। বুড়ি বাড়িওয়ালা বলতে বলতে এসে ঢোকে, মাতলামি করবে না তো কি আরতি করবে? তাও করে মাসি, তাও করে। বলতে বলতে পুষ্প তাকে রাখা সিগারেটের কৌটা থেকে পাঁচটা টাকা বের করে বাড়িওয়ালির হাতে দিয়ে বলে, এই নাও তোমার কমিশনের টাকা। টাকাটা হাতে নিয়ে আতফোকলা মুখে জর্দা কালো কটি দাঁত বের করে এক মুখ হেসে বাড়িওয়ালা বলে, এমন বাবুকে চটাসনি পুষি, বাবু তো নয় যেন লক্ষ্মী। কইল বিনি, ছন্দি, তোদেরটা দে, কাল তো সারা রাত খুব হুল্লোড় করেছিস। বিনা বলে, দিচ্ছি যাও। হ্যাঁ, সকাল থেকে পরের ঘরে আড্ডা না দিয়ে নিজের ঘরে আয়, এসে আমার টাকাটা তাড়াতাড়ি দে। বলতে বলতে হেলতে দুলতে মুটকি বাড়িওয়ালা বেরিয়ে যায়। সেদিকে তাকিয়ে বিনা বলে, কমিশনের টাকাটা মাসির রোজ ভোরবেলাতেই চাই। ছন্দা বলে, না নিলে ওর চলবে কিসে? দিনমজুরের কাছ থেকে দিনের টাকাটা না নিলে ওর চলবে কেন?
এমন সময় বাড়ির বাড়িওয়ালের ডাক শোনা যায়, ছন্দি, বিনি। বিনা আর ছন্দা বিরক্ত হয়ে বেরিয়ে যায়। পুষ্প ঘর পরিষ্কার করতে থাকে। সেই গৃহস্থ বাড়ির সামনে তখন বিরিঞ্চিবাবুর সঙ্গে সেই ভদ্রলোকের দরদাম নিয়ে কথা কাটাকাটি চলছিল। হঠাৎ বিরিঞ্চিবাবুর স্ত্রী মলি এসে তাদের কথোপকথনে বাধা দিয়ে বলে, কি গো, বাজারে যাবে না? বিরিঞ্চিবাবু আরও দু একটা কথা বলে ভদ্রলোককে বিদায় করে দিয়ে বাজারে যান। পুষ্প তার ঘরের জঞ্জালগুলো নিয়ে এসে গৃহস্থ বাড়ির পাশে রাখা ডাস্টবিনে ফেলতে থাকে। হঠাৎ হারাধনের কথায় ঘুরে তাকায়, দেখে ভূতু বাড়ির দিকে ছুটে চলেছে বাজারের থলি হাতে। পুষ্পর সামনে দিয়ে ছুটে চলে যায়। ওরে অত জোরে ছুটিস নি, পড়ে যাবি, বলতে বলতে হারাধনও তাড়াতাড়ি ভূতুর সামনে দিয়ে চলে যেতে চান। পুষ্প একরকম পথ আগলেই বলে, দাদাবাবু। হারাধন এদিক ওদিক তাকিয়ে পুষ্পকে প্রায় না চেনার ভান করেই বলেন, আমাকে বলছো? পুষ্প বলে, হ্যাঁ, আপনি বুঝি এ পাড়ায় বাসা নিয়েছেন? হ্যাঁ, বলে তাড়াতাড়ি হারাধন চলে যেতে চান। পুষ্প বলে, ওটি বুঝি আপনার সেই আগের পক্ষের ছেলে ভূতু? হারাধন বিব্রত বোধ করে কোনো রকম উত্তর দেন, হ্যাঁ। পুষ্প বলে, অনেক বড় হয়ে গেছে, আমি ওকে কতটুকু দেখেছি। হারাধন তার কথাই ভালো করে কর্ণপাত না করে এদিক ওদিক তাকিয়ে দেখেন তাদের কথা কেউ শুনছে কিনা। হ্যাঁ শুনছে। পাশের পানের দোকানের কিছু অসামাজিক লোক, কিছু বনিতা তাদের দিকে তাকিয়ে আছে। গৃহস্থ বাড়ির বউ মলিও রয়েছে জানালায় দাঁড়িয়ে, তার কানেও যাচ্ছে বোধহয় পুষ্পর কথা। হারাধন অস্বস্তি বোধ করেন। পুষ্পর প্রতি ঘৃণায় রাগে তার গা রি রি করে ওঠে। তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে গিয়ে আবার ফিরে আসেন পুষ্পর কাছে। পুষ্প কিছুই বুঝতে পারে না। হাসি মুখে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় হারাধনের মুখের দিকে। কঠিন কণ্ঠে হারাধন বলেন, শোনো পুষ্প, তুমি এভাবে আমার সাথে আর কথা বলবে না। পুষ্প চমকে ওঠে, তার মুখের হাসি মিলিয়ে যায়। অবাক হয়ে বলে, কেন দাদাবাবু? বিরক্তির সঙ্গে বলেন হারাধন, সে কথাও কি তোমায় বুঝিয়ে বলতে হবে? আমি সমাজে বাস করি, তুমি অসামাজিক, তোমার সঙ্গে কথা বললে আমার অসম্মান হয়, পাপ হয়। পাথরের মূর্তির মতো নিশ্চল পুষ্প অস্ফুট উচ্চারণে বলে, দাদাবাবু এ আপনি কি বলছেন? হারাধন বলেন, ঠিকই বলছি। আমি যে তোমার পরিচিত, এ পরিচয় দয়া করে কারো কাছে দিও না, দিলে আমার ক্ষতি হবে। সুতীক্ষ্ণ বাণের মতন কথাগুলো পুষ্পর বুকে ছুঁড়ে দিয়ে হারাধন হনহন করে চলে যান সেখান থেকে। বানবিদ্ধা হরিণীর মতন সর্বাঙ্গে জ্বালা ধরে যায় পুষ্পর। লজ্জায়, দুঃখে, অপমানে বেশ কিছুক্ষণ তার মুখে কোনো কথা সরে না, পা চলে না, চোখের পলক পড়ে না। স্থির নিশ্চল পাথরের মূর্তির মতন ডাস্টবিনটার পাশে দাঁড়িয়ে থাকে পুষ্প।
হ্যালো সবাইকে, আমি ঋতু। আপনারা শুনলেন নিশিপদ্ম উপন্যাসের তৃতীয় পর্ব। আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নিশিপদ্ম উপন্যাসের পরবর্তী পর্বগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। নমস্কার।